তো বন্ধুরা, ঘটনাটা তোমাদেরকে বলি কি হয়েছিল আমার ছেলে। হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, চলে এলাম আর একটা ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল 10টা। আর দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু খুব ভালো একটা ভিডিও হতে চলে যায়, তো কেউ স্কিপ করবে না। চলো। তো গাইজ, গিয়েছিলাম বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। এবার একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে কিছু কেনাকাটা করেছি, তো কি কি কেনাকাটা করেছি চলো তোমাদেরকে দেখাই। আজকে মঙ্গলবার, আজকে আছে মা শীতলার পুজো। আর আমি করেছিলাম আমার এই ছেলের জন্য মানত। ওর মানত পুজো দিতেই মায়ের কাছে যা যা মানত করেছি সেগুলো নিয়ে এসেছি। এই যে একটা কুলো আছে, এই যে মায়ের জন্য আছে একটা জামদানি শাড়ি, এখানে আছে গামছা, আলতা সিঁদুর, এখানে আছে 5টা ফল, এখানে আছে সন্দেশ, আর আছে মিষ্টি। দেখো মায়ের কাছে পুজোর জন্য এগুলো নিয়ে যাব। কুলো সাজানো হয়ে গেছে, এবার বেরোবো। আর কোথায় যাব পুজো দিতে তোমাদেরকে সেটা দেখাবো।
কি হবে ও মামা?
কি
সন্ধ্যেবেলা কি হবে?
সন্ধ্যাবেলা খিচুড়ি খাওয়াবে, যাবি?
রবিবারে তো চলো না, সোমবারে চলো, মঙ্গলবার পয়লা বৈশাখ 14 তারিখে হয়।
পুজো দিতে চলে গিয়েছিলাম গোপালপুরে শীতলা মায়ের মন্দিরে, এখানে প্রত্যেকবারই পুজো হয়। দেখো গাইস, বাড়িতে চলে এসেছি।
জাম খেতে।
এখন জাম নয় এগুলো, এটা হচ্ছে কালো আঙুর খাচ্ছি।
এটা জাম খাচ্ছি, জাম হেভি টেস্ট, জাম জাম হেভি টেস্ট।
কি মিষ্টি। দে দইটা দে, তোকে একটা জিনিস বানিয়ে দেবো। আরে খেলি কেন, দেখ একটা কি সুন্দর জিনিস বানাবো দইটা দিয়ে, এই গরমে লস্যি। এর মধ্যে দিয়ে দেবো দই। দেখো গাইস, ফেনা হয়ে গেছে। আজকে ফার্স্ট টাইম করছি এরকম মিক্সারে দিয়ে, আগে করিনি। আহ,
ভাই এ আমার তো দে।
এই গরমে তৃপ্তি তৃপ্তি, শান্তি শান্তি।
বাহ, হেভি টেস্ট হয়ে গেছে ভাই।
ঠান্ডা কি শান্তি।
ও বাবা, কি ঠান্ডা, কি গরম পড়েছে, খুব ঠান্ডা, এটা খুব জোর হয়েছে। এখানে খাবি তো?
কি এই তো এই ঠাকুরেরই ওখানে প্রসাদ রান্না হচ্ছে, বুঝেছো?
রাতের বেলা ঠাকুরের কাছে খিচুড়ি ভোগ আলুর দম দিচ্ছিল, সেটা আবার নিয়ে আসলাম। রাত্রিরে এখন খাবো তার জন্য। আর যেটা পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদটাও আনতে গিয়েছিলাম। তো এখন খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, ঘটনাটা তোমাদেরকে বলি কি হয়েছিল আমার ছেলের সাথে। আমার ছেলের যখন বয়স এই 7 মাস কি 8 মাস এরকম হবে, তো তখন ওর প্রচুর পরিমাণে মায়ের দয়া হয়েছিল। আর তোমরা অনেকেই জানো যে মায়ের দয়া হলে কীরকম কষ্ট হয়। ও তখন অনেক ছোট ছিল আর প্রচণ্ড জ্বর এসেছিলো, এত জ্বর এসেছিলো আমি হাসপাতালে নিয়ে গেছিলাম, মানে দুপুর 2টোর থেকে জ্বর। আর তারপরে ছেলে ওই যে জ্বরে চোখ বন্ধ করেছে, আর চোখ খোলেইনি। তার জন্য ওকে রাত্রিবেলায় বিকেলবেলায় মানে ফার্মেসি থেকে ওষুধ এনে খাওয়ানো হয়েছিল, কিন্তু কমেনি। জ্বরের ওষুধ দেখিয়ে যেটা ঘরে থাকে, তো সেই ওষুধটা এনে খাওয়ানো হয়েছিল, কিন্তু কমেনি। তারপর ওকে আবার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তখন প্রায় এই 7টা বাজে, 7টা 8টা বাজে, তখন হাসপাতাল থেকে দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তবুও ছেলে তাকাচ্ছে না, তাকাচ্ছে না বলে আরও বেশি টেনশন হচ্ছিল যে ও তাকাচ্ছে না কেন, জ্বর হয়েছে ঠিক আছে, কিন্তু ও তাকাচ্ছে না কেন, এটা নিয়ে তখন চিন্তা হচ্ছিলো, যেহেতু ও ছোট। তারপরে হাসপাতাল থেকে ঘুরিয়ে আনা হলো। ডাক্তার বলল যে ওষুধ খাওয়াতে থাকো, 2 ঘন্টা অন্তর এরকম গায়ে গায়ে স্পঞ্জ করে, মানে ওই মানে গরম জলে ভেজা ন্যাকড়া ভিজিয়ে গায়ে বারবার মুছতে, আর মাথায় ঠান্ডা জল ঢালতে, 2 ঘন্টা অন্তর অন্তর মাথায় মানে ঠান্ডা জল দিয়ে মাথাটা ধোয়াতে বলেছিল। তো সেটাই করা হচ্ছিল। তখন আমি ওকে কোলে নিয়ে বসে, রাত 10টা বাজে, আমি ওকে কোলে নিয়ে বসে কান্না করছি, মানে ঠাকুরকে ডাকছি আর ওকে কোলের ওপরে নিয়ে যেভাবে নেয় আর কি, এরকম করে আর কি কোলের ওপরে নিয়ে আমি কান্না করছি আর ঠাকুরকে ডাকছি যে ঠাকুর আমার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, তুমি ওর ব্যথা বিষ যন্ত্রণা কমিয়ে দাও, ওর জ্বরটা সারিয়ে দাও, ওর জ্বরটা সারিয়ে দাও, এরকম করে বলছি আর কান্না করছি। তখন আমার ছেলে আমার কোলে শুয়ে আমার চোখের থেকে জল ওর গায়ে এক ফোঁটা পড়লো। তারপরে আমার ছেলে তাকালো, তাকিয়ে আমার দিকে তাকিয়ে একটু হাসলো আর মা এইটুকু বলল, বলে তারপরে আমার ছেলে আবার চোখ বন্ধ করে ফেললো। তারপরে ছেলে আর তাকায়নি, সারা রাত তাকায়নি। সারা রাত 2 ঘন্টা অন্তর অন্তর ওর মাথায় যখনই জ্বর বাড়ছে জলপট্টি দিয়ে রাখছি, মাথা ধোয়াচ্ছি, সারা রাত ঘুমায়নি। খুব ভুগেছি ছেলেটাকে নিয়ে। তখন আমি ঠাকুরকে বলেছিলাম যে মা তুমি ওর ব্যথা বিষটা দূর করো, ওকে যন্ত্রণা আর দিও না, কারণ মায়ের দয়া পক্স এগুলো হলে যে কি কষ্ট হয় যার হয়েছে সে জানে। আমারও হয়েছিল ছোটোবেলায়, আমিও জানি খুব কষ্ট, কিচ্ছু খাওয়া তো যায় না, আর ব্যথা বিষ যন্ত্রণা খুব কষ্ট হয়। আর তারপরে ও তো ছোট বাচ্চা।
তখন ঠাকুরের কাছে ওরকম বলেছিলাম। তো ঠাকুরের কৃপায় পরের দিন সকালবেলাই আমার ছেলে ঘুম থেকে উঠে একদম, ওর আর কোনো জ্বরও ছিল না, সারা রাত ভুগেছে, সারা রাত আমি ওকে দেখেছি। তো পরের দিন সকালবেলা উঠে ওর আর কোনো জ্বর ছিল না, ও একদম লাফ মেরে উঠেছে, উঠে একবারে হামাগুড়ি দিচ্ছে, তখন হামাগুড়ি দিত, দিয়ে কথা মথা বলছে, পুরো ভালো হয়ে গেছিলো আমার ছেলে। মানে মায়ের দয়া হলে তো অনেকের অনেক দিন টাইম লাগে, যেহেতু 7 দিন 9 দিন কিংবা 3 দিন এরকম স্নান করাতে হয়। তো আমার ছেলে একদিনে ভালো হয়ে গেছে ঠাকুরের কৃপায়। তার জন্য ওর মানত করেছিলাম বলে মানতটা দেওয়া হলো, শোধ দেওয়া হলো। তো আমি চাই ঠাকুর আরও ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা ফলো করে দিও। তো চলো টাটা।